এই দেখো এক পিস ধোসা বানানো হয়ে গেল। কারা কারা খাবে ধোসা আমাদের বাড়িতে চলে এসে ঝটপট করে, তাও আবার খালি ধোসা। আমরা তো সত্যি কথা বলতে কি কর্ণাটকে যতদিন থেকে এসেছি ততদিন থেকে ধোসার লাভার হয়ে গেছি। ধোসাটা খেতে ভীষণ ভালো লাগে। আর ওয়েস্ট বেঙ্গলে যতদিন থেকেছি একবারও খাইনি ধোসা, কীরকম টেস্ট সেটাও জানতাম না, কিন্তু কর্ণাটকে আসার পরে ধোসাটা খেয়েছি আর জেনেছি যে এর টেস্টটা কি। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল আটটা। তো আমি আমার ব্লগটা আজকে সকাল আটটা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালের আটটা বেজে গেছে, মা আমি দুজনে ঘুম থেকে অনেক আগে থেকে উঠে পড়েছি। সোনামা ফ্রেশ হয়ে নিয়ে অলরেডি পড়তে বসে গেছিলো, জানি না এখন কিচেন রুমে কী জন্য গেল। আমিও উঠে পড়ে ফ্রেশ হয়ে নিয়ে সমস্ত বাসি কাজ শেষ করে নিয়েছি, যাবো এখনই কিচেন রুমে নাস্তা বানাতে। তো সোনামা ঘুম থেকে ওঠার পরে ওকে জিজ্ঞেস করেছিলাম আজকে নাস্তাতে কি খাবে, ও কিন্তু ভুলেই গেছে। ঠিক আছে বলো।
এটা ইয়ে করে দাও, চিপসে গেছে।
ও বোতলটা একটু চিপসে গেছে, তো সেটা ঠিক করে দিতে বলছে। আর দেখো কালকে বলেছিল স্কুলে যাওয়ার সময়, ঠিক আছে আমি আজকে করে দেবো, ঠিক আছে সোনামা? আচ্ছা তাহলে আজকে নাস্তাটা কি করবো সেটা বলো দেখি। কত রকম জিজ্ঞেস করেছি জানো তো, তোমরাও এখনই শুনলে অবাক হবে। জিজ্ঞেস করেছিলাম চিড়ের ফ্রাই খাবে নাকি, সুজির উপিট খাবে নাকি, তারপরে সিমাইয়ের উপিট খাবে নাকি, ভাতের ফ্রাই খাবে নাকি, মশলা মুড়ি খাবে নাকি, ম্যাগি খাবে নাকি, এইটা যে জিজ্ঞেস করেছি তো ঝট করে আমার দিকে ঘুরে পড়ে, হ্যাঁ আমার শরীর অসুস্থ আছে তুমি ম্যাগি খাওয়াবে? হ্যাঁ এতগুলো যে বললাম এতগুলোতে কিছু উত্তর দিল না। যে ম্যাগির কথা লাস্টে বলেছি অমনিতেই ঝট করে ঘুরে পড়ে আমাকে এরকম করে বলছে। কিন্তু আজকে এগুলো সব কিছুই বানাবো না, অন্য কিছু বানাবো, কিন্তু সেটা শোনা আমার ভুলেই গেছে। মনে আছে
ও
কি?
ধোসা।
এই শোনো মা, আর মনে নেই বলে বোতল ঠুকে নিচ্ছে মাথায়। কতবার জিজ্ঞেস করেছি সোনামা কি খাবে বলে, ভুলে গেছে। আসলে ধোসাটা তো সঙ্গে সঙ্গে তো আর রেডি করতে পারি না, কালকে চাল আর সব পিষে রাখতে হয়, তারপরে সকালবেলা গিয়ে আমি বানাই। সোনামা না ঘুম থেকে ওঠার পরে জিজ্ঞেস করার পরে না আমার সোনামাটা ভুলে গেছে। এখনই এতবার জিজ্ঞেস করার পরে যেই মনে পড়েছে বোতল মাথায় ঠুকে নিচ্ছে। দেখো আমাকে বোতল দাও, আমি কিচেন রুমে ওইখানে ধোসা বানাতে বানাতে ঠিক করে দেবো। আর তুমি পড়ো, ঠিক আছে সোনামা? এক ঘন্টা আছে, এক ঘন্টা তুমি পড়ো, ঠিক আছে? লিখতে বললাম লিখে নিও। হ্যাঁ আর পেন্সিলটা একটু চেঁচে নেবে, ঠিক আছে সোনামা? হ্যাঁ পেন্সিল চেঁচে নিলে না ভালো লাগে, লেখাগুলো দেখতে ভালো লাগে সোনামা, সেই জন্য বলি। হ্যাঁ জল খেয়েছো বাবা? ওষুধ খেয়েছো বাবা? এদিকে আসো, এদিকে আসো বাবা। এখন শরীর কিরকম সোনামা?
ভালো আছে।
ভালো তো? আর পেটে ব্যথা করছে না তো বাবা?
একবার একবার করে খালি।
একবার একবার করে। জলটা বেশি খেতে বলেছে সোনামা, জলটা একটু বেশি করে খাবে, দিলে ঠিক হয়ে যাবে, ঠিক আছে সোনামা? হ্যাঁ আর কিছু অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, আমার সোনামা একটু ভালো হয়ে গেছে, কাল থেকে একটু বেশি করে খাচ্ছে।
কালকে
সোনামা কালকে স্কুলে খেয়েছিল, এসে আমাকে বলেছিল স্কুল থেকে আসার পরে, তারপরে তো এমনি স্কুল থেকে আসার পরে সোনামাকে খাওয়ায়, তো সোনামা খেয়েও ছিল অল্প দুটো, তারপরে রাত্রেবেলাও খেয়েছিল। রাত্রেবেলা না ভাত শর্ট হয়ে গেছিলো জানো তো, কেন জানো তো? কালকে যে টক বানিয়েছিলাম বৃহস্পতিবারে, তো মামের দুজনের ফেভারিট টক এখনো পর্যন্ত কড়াইতে আরো আছে, আজকেও রান্না করতে হবে না। এই দেখো সোনামা সরো, সোনামা সরো, এই দেখো দেখেছো এতগুলো টক আছে আরো। তো আজকে আর রান্না করবো না, শুধু ভাতটা বসাবো, আলু ভাতে দিয়েই ভাতটা শুধু বসাবো, দিলে বাস। আর সকালবেলা বানাবো ধোসা। তো কালকে মনে পড়ে গেছিল আমার সোনামা ধোসাটা খেতে ভীষণ ভালোবাসে জানো তো। আর ধোসাটা খাবে কি দিয়ে জানো তো? তোমরা ভাববে না টক দিয়ে খাবে, ঠিক আছে? আমার সোনামা খালি ধোসা খাবে। তো আলুর চাটনি বানাবো বলেছিলাম, মানে আলুর ফললে আর কি, আলু মাখা যাকে বলে, আলু চোখা যাকে বলে, সেইটা বানাবো বলেছিলাম। কিন্তু সোনামা বললো মা আমি খাবো না, তুমি বানাও কিংবা নাও বানাও, হ্যাঁ নাও বানাও, কিন্তু আমি খাবো না, ঠিক আছে?
মোকা তো সুন্দর ডিজাইন করে দে,
আমি খালি ধোসা পেঁয়াজ দিয়ে খাবো, আমাকে ভালো লাগে। তো আমি বললাম তাহলে ঠিক আছে, আমিও পেঁয়াজ দিয়ে ধোসা খেয়ে নেবো, আর তুইও যখন খালি ধোসা পেঁয়াজ দিয়ে খাবি বলছিস তাহলে হয়ে যাবে।
আমি পেঁয়াজ দিয়ে দেবো সেরকম।
পেঁয়াজ দিও না, শুধু খালি ধোসা। দেখো দেখো আমার সোনামা খালি ধোসা খেতে ভালোবাসে। তোমরা কারা কারা আছো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর আমার সোনামার জন্য আজকে আমাকে খালি ধোসা খেতে হবে জানো তো।
তুমি কেন খাবে?
তাহলে আমি একার জন্য বানাবো সোনামা, ভাল লাগবে একার জন্য বানাতে?
তুমি হ্যাঁ পেঁয়াজ নেবে, চেঁচা নেবে,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ শসা নেবো, ঠিক কথা বলেছো সোনামা।
চেঁচা দেখে নেবে, খালি খেতে হবে বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার সোনামা আমাকে বুঝিয়ে দিচ্ছে, পেঁয়াজ নেবে শসা নেবে, বাস। তাহলে খালিটা কিসে হলো? পেঁয়াজ শসাটা তাহলে ফ্রিজ থেকে বের করে এনে রাখতে হবে। সোনামা তুমি নেবে না শসা? শসা তুমি নেবে না?
ওগুলো ওগুলো
আমার সোনামা ভালো আছে আগের দিন থেকে, এইটা আমার অনেক খুশি। ঠিক আছে সোনামা, আর টাইম ওয়েস্ট করো না, এবার যাও ঝটপট করে লেখাটা শুরু করে দাও। আমিও এপাশে ঝটপট করে ধোসাটা বানিয়ে ফেলি।
বন্ধুরা বন্ধুরা কালকে তোমরা জানো আমি কালকে ভাতও খেয়েছি মুড়িও খেয়েছি।
সোনামা বলতে বলতে থেকে গেছে, কালকে যে ভাত শর্ট হয়ে গেছিল না, টক দিয়ে মা দুজনে মুড়ি খেয়েছি অল্প দুটো দুটো করে। ভাত না কালকে ঠিক নিয়েছিলাম, কিন্তু টকের জন্য ভাতটা শর্ট হয়ে গেছে, কারণ মা মেয়ে দুজনে টক খেতে ভীষণ ভালোবাসি, তো সেই জন্য খেয়ে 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 ভাত শেষ করে দিয়েছি, কখন নিজে নিজেরাই জানতে পারিনি, সেই জন্য টক দিয়ে কালকে রাত্রেবেলা ভাত খেয়েছিলাম। এইরকম আমাদের চলে, যা হোক না কেন পেট ভরলে হলো, আবার কি বলো তো, সেই জন্যই আমরা ভাত শেষ করে মুড়ি দিয়েই খেয়ে নিয়ে পেট ভরিয়ে নিয়েছি। তো আজকে একটু বেশি করে ভাতটা বসাবো, কারণ আজকে সেই টকটা আছে, কালকে আমসির টকটা দারুণ হয়েছিল, আমসির টকটা জানো তো, তো সেই জন্য আজকে একটু বেশি করেই ভাত বসাবো। পাশের বাড়ির দিদি ভাই চাল দিয়ে গেছে, ওদের বাড়িতে চাল ছিল অনেকগুলো, জাস্ট সকালে সকালে চাল দিয়ে গেছে। এই দেখো দশ কেজি চাল দিয়ে গেছে, ওদেরই বস্তা, তো বস্তাটা চেঞ্জ করে দেওয়া হয়নি দিদিভাইয়ের বাড়িতে। আমি ফোন করে বলেছি যে দিদিভাই এখন একটু ব্যস্ত আছি, চালটা মানে চালের বস্তাটা এখন আর দেবো না, একটু পরে দেবো, বেলা হলে একটু পরে দেবো। বললো ঠিক আছে, কোনো ব্যাপার নাই, তোমার যখন সময় হবে তখন তুমি দিয়ে দিও। তো এখানেও বালতিতেও চালটা শেষ হয়ে গেছিলো, এখনই ভরবো চালটা বালতিতে, তারপরে ভাতটা বসাবো, সেটা তো পরে, আগে এখন ধোসাটা বানিয়ে নিই। সোনামার টাইম হয়ে যাবে। আর পাশের বাড়ির দিদিভাইয়ের বাড়িতে একটু ধোসা দেবো, ওদের বাচ্চারাও ধোসা খেতে ভীষণ ভালোবাসে। আর একটা কথা শুনবে, আমার সোনামার মতো ওরাও খালি ধোসা খেতে ভালোবাসে, সেই জন্যই ভাবলাম যে আজকে ধোসা যেই বানাচ্ছি ওদের বাড়িতে দু চার পিস দেবো, চার পিস না আরো বরং বেশি দেবো, ওদের বাড়িতে তিনজন বাচ্চা আছে না, সেই জন্য। আর বাকিটা আমার বাড়িতে রাখবো। তো চলো ঝটপট করে তোমাদের সাথে কথা বলতে বলতে দু চারটে ধোসা বানিয়ে নিই। তাওয়া গরম হয়ে গেছে। এই দেখো এক পিস ধোসা বানানো হয়ে গেল। কারা কারা খাবে ধোসা আমাদের বাড়িতে চলে এসে ঝটপট করে, তাও আবার খালি ধোসা। না সোনামা বললো যে শসা আর পেঁয়াজ দিয়ে খালি, তাহলে কি করে হলো? আমরা তো সত্যি কথা বলতে কি এই কর্ণাটকে যতদিন থেকে এসেছি ততদিন থেকে ধোসার লাভার হয়ে গেছি। ধোসাটা খেতে ভীষণ ভালো লাগে। আর ওয়েস্ট বেঙ্গলে যতদিন থেকেছি একবারও খাইনি ধোসা, কীরকম টেস্ট সেটাও জানতাম না, কিন্তু কর্ণাটকে আসার পরে ধোসাটা খেয়েছি আর জেনেছি যে এর টেস্টটা কি। সত্যি ধোসা খেতে দারুণ লাগে, ভীষণ মজা লাগে ধোসা খেতে। যদি এর সাথে যদি কোনো তরকারি কিংবা ভাজি হতো না তাহলে দারুণ হতো, কিন্তু আজকে আমি না ভাজি বানাবো আর না সম্বর বানাবো, আজকে খালি ধোসা। সোনামা বললো যে শসা আর পেঁয়াজ দিয়ে খেতে, তো আজকে শসা আর পেঁয়াজ দিয়েই খাবো, আজকে আর কিছু বানাবো না, কারণ তরকারি আছে দুপুরের জন্য, সেই জন্য আর নিজের জন্য বিশেষ করে একার জন্য কি আর বানাবো, সেই জন্য শসা আর পেঁয়াজ দিয়ে ধোসাটা খেয়ে নেব। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে এই দেখো এপাশেও একটা বানানো হয়ে গেছে, আর এপাশে তো অলরেডি একটা বানানো হয়ে গেছে। আর দু চারটে ঝটপট করে বানিয়ে নেই, তারপরে সোনামাকেও খেতে দিয়ে দেবো, তার সাথে সাথে পাশের বাড়ি দিদিভাইয়ের বাড়িতেও দিয়ে চলে আসবো। এই দেখো কত সুন্দর নরম নরম ধোসা উঠছে, দেখেছো? সোনামা এ জামাটাও কেটে দিয়েছে, এই দেখো, দেখেছো ইঁদুরের কাণ্ড দেখো, ইঁদুরের কাণ্ড দেখো, দেখেছো? এখানেও কেটে দিয়েছে, এই দেখ, দেখতে পাচ্ছিস? তুই দেখতে পাচ্ছিস? তোমরাও দেখতে পাচ্ছ? নতুন ইউনিফর্ম কেটে দিয়েছে, দেখেছো? ঝটপট করে রেডি হয়ে যাও সোনামা, নটা বেজে গেছে, ঠিক আছে সোনামা? আমিও কয়েকটা ধোসা বানিয়ে নিয়েছি, এই দেখো কয়েকটা কি গো অনেকগুলো ধোসা বানিয়ে নিয়েছি, ঠিক আছে? আর পাশের বাড়ি দিদিভাইয়ের বাড়িতে যে দেবো, ওদের বাচ্চাটাকে ফোন করেছি আসতে আমাদের বাড়িতে এসে নিয়ে যাবে। তো ফোন করার পরে জানতে পারলাম কি জানো তো, সকালবেলা ওদের বাড়িতে ভাত বসিয়েছিল, কুকার ব্লাস্ট হয়ে গেছে জানো তো। বাচ্চাদের এটা নসিব ভালো, বাচ্চাদের কিছু হয়নি, বাচ্চাদের বলো তার মার বলো কিছু হয়নি, পুরো কুকার ব্লাস্ট হয়ে ভাত ওদের কিচেন রুমে পুরো ছড়িয়ে গেছে। এক্ষুনি ফোন করার পরে জানতে পারলাম সত্যি কার কীরকম যে মানে কোন ধার দিয়ে যে বিপদ আসবে না কেউ বলতে পারে না সত্যি। এইটা আরও ভগবান কাছে অনেক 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 ধন্যবাদ যে ওদের বাড়িতে কারোর কিচ্ছু হয়নি, সবাই কিন্তু ভালো আছে, সুস্থ আছে, কি বলো? তো চলো ঝটপট করে আমিও এপাশে ধোসা দিয়ে দেবো ওদের বাড়িতে। আর খালি ধোসা দিতে না ভালো লাগে না, সেই জন্য না গাজর শসা পেঁয়াজ কেটে দিয়েছি, এই দেখো। আর এ বাবা, ক্যামেরাটা যে চালু আছে, এসে কিরকম ডান্স করে দিচ্ছে দেখো ইউনিফর্মটা পরে নিয়ে। সোনা মা, বোতলে জল ভরেছো বাবা?
হাই
কিচ্ছু হাইরে না, বোতলে জল ভরেছো?
এক্ষুনি দোসা একটা দিয়ে দাও, গো গো খেয়ে চলে যাবো।
এক্ষুনি ধোসা। সোনা মা, তুমি শসা পেঁয়াজ নেবে না এদের মতো? এদের যে প্লেটে যে আমি রেডি করেছি এরকম করে নেবে না সোনা মা? তুমি এদিকে আসো, তোমাকে দেখা না গেলে ভালো লাগে না।
আমাকে এই দুটো দাও, আমাকে এই দুটো, এই দুটো, এই দুটো, এইটা আর এটা, গাজর আর শসা
কি দুটো? এই দুটো গাজর আর শসা নেবে আর কি? হ্যাঁ, আর কিছু নেবে না বাবা?
দিয়েছি।
হ্যাঁ না, তাদের বাড়িতে আসছে, তুই চলে গেলে দেরি হয়ে যাবে।
দিয়েছি।
নটা বেজে গেছে না বাবা? হ্যাঁ, সাড়ে নটার ভিতরে বেরোতে হবে না, আমিও হিসাব ভুলে যাচ্ছি। তিন দুই পাঁচ পিস আর এক পিস দিয়ে দিই, ছ পিস।
ছ পিস দিয়েছে মা,
ছ পিস দিয়েছি, এই দেখো এ পাশে ছ পিস, এ পাশে শসা পেঁয়াজ গাজর। ওদের বাড়িতে তিনটা বাচ্চা আছে, আপাতত দুটো করে তো খাবে শোনো মা বল। আমিও এ পাশে রেখেছি বাবা তোমার জন্য, এই দেখো আরো বানাবো বাবা।
জানি তুই আমার জন্য।
আসলে আমার সোনামা ধোসাটা খেতে ভালোবাসে না, যতগুলো বানিয়েছি এখানে যে খালি হয়ে যাচ্ছে না, বলছে মা তুমি এতগুলো দিয়ে দিলে। আসলে আমার সোনামা জানে না না সেই জন্য আরো এখানে বানাচ্ছি সোনামা, পেট ভরে আমি খাওয়াবো, শর্ট পড়লে আবার একদিন বানিয়ে তোমাদেরকে খা তোমাকে খাওয়াবো।
আমি আজকে চার পিস খাবো।
চার পিস খাবে সত্যি সোনামা? বাহ, তাহলে যাও ক্রিম আরো মেখে আসো তাড়াতাড়ি। এখানেও রেডি করে দিয়েছি, পাশের বাড়ি দিদিভাইয়ের বাড়িতে দেবো বলে, শুধু ওর মেয়েটা খালি এলে এরকম করে ধরিয়ে দেবো, ওরা টুংটুং করে চলে যাবে। ও শুধু একা আসবে না, ওদের বোনও আসবে ওর সাথে, আমি জানি বোন ভাই তিনজন মিলে আসে, ভালো লাগে জানো তো। ওর বাচ্চাগুলো না খুবই সুন্দর, খুবই সুন্দর, আমাকে খুব ভালো লাগে জানো তো। তো চলো আর কয়েকটা হবে, বানিয়ে নিলেই বাস। ভাতটা বসাবো, ভাত এখনো পর্যন্ত বসানো হয়নি, টকটা গরম করা হয়নি, নটা বেজে গেছে, টক গরম করা হয়নি। আরও যদি দেরি করি তাহলে টকটা খারাপই হয়ে যাবে। ঝটপট করে আর কয়েকটা আছে বানিয়ে নিয়ে টকটা গরম করে তারপরে ভাত বসাবো। আরও অনেক কাজ আছে, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে যে দশটা অবধি যা যে আমার যা কাজ থাকে তো কি বলবো, তার ভিতরে তোমাদের সাথে কথাও বলা। হ্যাঁ বলো, ডাকলে কেন আমাকে?
উমেরা উমেরা আসছে খালি।
শুধু উমের আসছে নাকি? আচ্ছা ঠিক আছে।
রিহান কেন আসেনি বলে দেখি, তার বাবা আছে না, তার বাবার কোলে আছে সে।
ও তার বাবা আজকে কাজে যায়নি? হ্যাঁ তার বাবা কাজে যায়নি। আচ্ছা ঠিক আছে বাবা, যাও তাড়াতাড়ি যাও বাবা, ক্রিম মেখে তাড়াতাড়ি রেডি হয়ে আসো, নটা বেজে গেছে, কখন খাবে বাবা? হ্যাঁ আমি তোমার জন্য শসার গাজরটা কাটি, পেঁয়াজ নেবে নাকি? सुबह रेडी हो गए, आजा आजा इधर आजा, दिखाई नहीं देता है, इधर आजा। वो छोटे पुटली में पुटली में देखा जाচ্ছে ना। ले ले को जा, गरम है, ठीक है,
চাকরি সবজি
होगा ना, होगा क्या मुझे देगा। চলে যাও, চলে গেছে, নিয়ে চলে গেছে। পারে, ছোট্ট বাচ্চা হলে কি হবে, সবকিছু পারে। ওদের বাড়িতেও যা তরকারি দেয় আমার জন্য নিয়ে আসে, যতই গরম হোক না কেন। এটা অবশ্য দু সাইডে গরম আছে আর এ পাশে দু সাইডে ঠান্ডা আছে, কারণ এ পাশে ফাঁকা আছে আর এ পাশে শসা পেঁয়াজটা যে দিয়েছি না, ওই দুটো পাশে ওকে হাত ধরিয়ে দিয়ে দিয়ে দিয়েছি, ও নিয়েও চলে যাবে। তো চলো ঝটপট করে আর কয়েকটা ধোসা বানিয়ে দিই। সোনামা কিন্তু ওর সাথে গল্প করতে থেকে গেছে, গল্প করতে থেকে গেছে। ওরা তাড়াতাড়ি খেয়ে নেয়, আমার সোনামা তাড়াতাড়ি খায় না, তা সত্ত্বেও গল্প করছে। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়া। আর দেখো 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 দেখো, চলে এসছে, চলে এসছে, গল্প করতে করতে চলে এসছে, আমার কথাগুলো শুনতে পেয়ে গেছে, সেই জন্য চলে এসছে। দেখো হ্যাঁ হ্যাঁ
মা উমেরা উমেরাকে জিজ্ঞেস করলাম, মা তুই তোর নানির বাড়ি যাবি না বলে?
হ্যাঁ
সে বললো আমি যাবো না আজকে কোথাও বলে।
জানি আমি, তারা আজকে যাবে না, তার মা বলেছিল আমাকে, সেই জন্য আমি জানি বললাম। আর শ্বশুর আমার তাড়াতাড়ি নটা বেজে গেছে বাবা, আমারও এখানে ধোসাটা পুড়ে যাবে বাবা রে। সোনামার জন্য প্লেটে সার্ভ করে নিয়েছি। এই দেখো চার পিস খাবে বলেছিল, ওকে দিয়েছি চার পিস, তার সাথে শসা আর গাজর দিয়েছি। পেঁয়াজ নেবে না বললো, সেই জন্য পেঁয়াজ দেইনি। এই নাও, এবার মুখের খুশিটা খালি দেখো, বসে পড়া তুমি, বসে পড়া, মুখে এবার খুশিটা তোমরা দেখো। এবার তাড়াতাড়ি খেয়ে নাও, নটা পেরিয়ে গেছে, নটা দশ হয়ে গেছে মনে হয়। সোনামা পেঁয়াজ দেবো বাবা একটু? হ্যাঁ পুরো গাজরটা ভরে দিল মুখে। খুশি হয়েছে তো সোনামা? হ্যাঁ এ বাবা, খেয়ে নাও তাড়াতাড়ি। হ্যাঁ সোনামা, টাইম হয়ে গেছে না বাবা, সেই জন্য বলছি। হ্যাঁ সোনামা, হুম thank you সোনামা। আমার গুলুমুলু মা, ওষুধ খাচ্ছ, বেশি করে খেতে হবে, হ্যাঁ বেশি করে খেয়ে বেশি করে মোটা হতে হবে, তাই তো? আর তাড়াতাড়ি বড় হতে হবে। হুম সবগুলোতে হ্যাঁ হ্যাঁ বলে যাচ্ছে। আমার সোনামা নাস্তা করে রেডি হয়ে পড়েছে, তার সাথে আজকে সমস্ত ফ্রেন্ডরা আমাদের বাড়িতে চলে এসেছে। ক্যামেরাটা কিচেন রুম থেকে নিয়ে আসতে নিয়ে আসতে এপাশে বাকি ফ্রেন্ডরা শু পরে ফেলেছে জানো তো, আর ওদের শুটা না পায়ে টাইট হয়ে গেছে, সেই জন্য বললো আক্কা একটু দেরি হবে শু পরতে, আমি আগে পরে ফেলি।
মা মা
তো আমি বললাম তাহলে ঠিক আছে পরে ফেলো। বলো
মায়ের সবাই বকে আমাকে, চিপা চিপা বকে।
কারা বকে? হো আমি তাদেরকে বলবো যা, এখন সক্স সক্স পরে নিয়েছি, শু পরে নেবা, পরে নে, আমি তাদেরকে ধরবো একদিন, ঠিক আছে?
Bye bye.
bye বলা।
আঁকা বাড়ি যাচ্ছি না, দেখো একটু।
সাইড দিয়ে যাবে, বাই বল। আকা मैं বাই বলে দিখাই নেই দিয়া। বাবা, ছোট্ট মেয়েটা যে বাই করেছে দেখা যায়নি তো ক্যামেরাতে, সেইটা বলছে আমি বাই করেছি দেখা যাচ্ছে না, না সেই জন্য। সাইড দিয়ে যাবে সবাই মিলে, হাত ধরে ধরে যাবে। হ্যাঁ বাই সোনা মা, ঠিক আছে? অসুবিধা হলে টিচারকে বলে চলে আসবি নাহলে বাড়িতে। হ্যাঁ বাই সোনা মা। আমারও সমস্ত কাজ শেষ হয়ে গেছে, এপাশে শুধু খালি টকটা গরম করতে বাকি আছে। টকটা গরম হলেই বা সমস্ত কাজ শেষ। আর এপাশে দেখতে পাচ্ছ তো খালি, কেননা একটাই বোর কিচেন রুমে না, সেই জন্য এপাশে ভাতটা বসিয়েছি। ভাতটা হতেও আর একটুখানি বাকি আছে, এই দেখো। আর কাজের মধ্যে বাকি আছে জল ভরা, স্নান করা আর নাস্তা করা, জানো তো। তো চলো তাহলে এক্ষুনি সবগুলো করে নেবো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।